Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ চলে এলাম আরও একটা ভিডিওর সাথে। বন্ধুরা, আমি জানো তো জানতাম যে কণিকা সকালে ভিডিও দিয়েছে আর ওর ননদ অর্থাৎ সোনা ভিডিও দেবে না, সেটা কি আবার হয়? যথারীতি দেখতে পেলাম যে সোনা ভিডিও দিয়ে দিয়েছে। আর আমি আমার সকালের করা ভিডিওটাতে এই কথাটাও বলেছিলাম, কণিকা যে ভিডিও ক্লিপসটা কণিকার ভিডিওতে দেখিয়েছে সেই সেম ভিডিও ক্লিপস কিন্তু তোমরা সোনার ভিডিওতেও দেখতে পাবে বন্ধুরা। এই কথাটা না আমি আমার সকালের ভিডিওতে বলেছিলাম। হ্যাঁ, যথারীতি তাই দেখলাম, সোনার ভিডিওতেও সেই সেম ক্লিপসটাই দেখা গেল। তো যাই হোক, চলো সোনার ভিডিওটা দেখে মনে হলো ওকে একটু পালিশ করার দরকার আছে, ওর খুব চ্যাটাংবুলি কথা হয়েছে। বুঝতে পারছি না যে ও নাটক মারছে নাকি এই বিষয়গুলো। এক এক সময় মনে হচ্ছে ডাহা ড্রামা করে যাচ্ছে, আবার এক এক সময় মনে হচ্ছে ইচ্ছাকৃত ইন্টেনশনালি এইগুলো ও করছে। আর এই জন্যই হয়তো ওর মেয়েকে কণিকা উজ্জ্বলদের কাছে রেখেছিল, একেবারে ঘাটটি গাড়িয়ে বসিয়ে রেখেছিল নিজের মেয়েকে, যে ভবিষ্যতে ও এরকম আসবে, এসে এইরকম বদমাইশিপনাগুলো করবে। হয় সোনা সম্পূর্ণ নাটক করছে শুধুমাত্র ভিউজ ইনকামের জন্য, আর না হলে বলবো সম্পূর্ণটা সোনার বদমাইশি, এছাড়া আর কিচ্ছু নয়। আর আমি তো বারংবারই বলে যাচ্ছি, এই বিষয়টা যদি ওদের প্র্যাঙ্ক হয়, দর্শক ওদের এমনিই ছুঁড়ে ফেলে দেবে, এমনিই ছুঁড়ে ফেলে দেবে। রোজ রোজ নটঙ্কি মারাতে বসে যাচ্ছে ফ্যামিলির কেচ্ছা বিক্রি করতে, বিন্দুমাত্র লজ্জা করছে না, বিন্দুমাত্র লজ্জা করছে না। আমরা এখন খুব ভালো করেই এটা বুঝে গেছি যে এদের এখন ভিউজের দরকার। আর প্রত্যেকটা ব্লগারই ইউটিউবে ভিউজ ইনক্রিজ করার জন্যে কোন হাতটাক নিচে নামতে পারে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, তাই না? তাহলে আর এরাই বা পিছিয়ে থাকে কেন? সেই জন্যই হয়তো এইরকম একটা ফ্যামিলি ড্রামা নিয়ে বসেছে। কিন্তু কোথাও গিয়ে না কণিকার মুখটা দেখে আমার মনে হচ্ছে না যে কণিকা নাটক করছে, একবারের জন্য মনে হচ্ছে না। মেবি এখন কিছু বলা যায় না গো, কে কখন নাটক করে আর কে কখন রিয়াল কোনটা করে সত্যিই বোঝা যায়। ক্রমশ ক্রমশ তো দেখতেই পাবো আর কি কি হচ্ছে, তাহলেই না দুধকে দুধ আর জলকে জল বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে কোনটা রিয়েল আর কোনটা ফেক। এরা নাটক করছে নাকি সত্যিকারেরই এদের ফ্যামিলিতে এরকম অশান্তিটা চলছিল। আর এইটা যদি প্র্যাঙ্ক ভিডিও হয় বন্ধুরা, বিশ্বাস করো আচ্ছা করে কিন্তু তখন এদের এগেনস্টে আমিও ভিডিও নামাবো, এটা আমি এখনই বলে রাখলাম তোমাদের কাছে। যাই হোক, যেটা বলছিলাম, সোনার ভিডিওটা দেখলাম, এখন আমি ওই ব্যাপারেই কিছু বলবো। প্রথমেই সোনাকে বলতে চাই, এসির হাওয়া খেতে খেতে কণিকার পিন্ডি চটকাতে খুব ভালো লাগছিল, তাই না সোনা? তুমি কি বলছিলে তোমার ভিডিওতে যে তুমি ঘুম থেকে উঠে দেখেছো যে কণিকা তোমাকে কুড়ে বলেছে, ওই রকম একটা ভিডিও দেখে তোমার মাথা একেবারে গরম হয়ে গেছে। কেন বলবে না তোমাকে কুড়ে? কেন বলবে না বলো তো? যেই তুমি বাবার বাড়িতে এসে উঠেছো, তুমি আবার কি বলছো আমি এই বাড়িতে থাকবো অথচ রান্না বাড়ি কাজকর্ম কিচ্ছু করবো না। অথচ এমনও নয় যে তুমি অসুস্থ বা তুমি কোনো কাজকর্ম জানো না, তেমনটাও নয়। তাহলে তুমি ইনকামও করবে না, তুমি রান্না বাড়ি করে কণিকাকে হেল্পও করবে না, তুমি শুধু পায়ের ওপর পা তুলে বাপের বাড়িতে বসে বসে গান্ডে পিণ্ডে গিলবে। তাহলে কণিকা যদি তোমাকে কুড়ে বলে থাকে, ভুলটা কোথায় বলেছে?
কিচ্ছু ভুল বলেনি তো? তুমি কি বললে যে হ্যাঁ ও আমাকে কুড়ে কি করে বলতে পারলো, আমি যদি কুড়ে হতাম তাহলে একতলা বাড়িটা হতো না, আমি যথেষ্ট পরিশ্রম করেছি, পোলট্রির ফার্ম সামলেছি। আরে ভাই, সেইগুলো তুমি করেছো তোমার শ্বশুর বাড়ির জন্যে, কণিকার এতে কোনো হেল্প হয়নি, তাই নয় কি? তার মানে কি এটা কণিকাকে কি কখনো তুমি হেল্প করোনি? নিশ্চয়ই করেছো। যখন যখন কণিকার কোনো দরকার হয়েছে তোমাকে ডেকেছে, তুমি নিশ্চয়ই এসছো। কিন্তু গা গতরে খাটা যেটা তুমি বললে না, সেগুলো তো করেছো তুমি তোমার সংসারের জন্যে। আশ্চর্য কথা বলছো। তারপরে আবার বললে তুমি কণিকার উদ্দেশ্যে যে কণিকা চিত হয়ে শুয়ে থাকে, সমস্ত কাজ নাকি তোমার মাকে দিয়ে করায়। তুমি এই কথাটা বলতে পারলে সোনা? কেন কি আমরা প্রত্যেকেই কিন্তু দেখেছি যে কণিকা কি পরিমাণের পরিশ্রম করতো তোমার এই বাপের বাড়ির সংসারটার জন্য। তোমার মাও যেমন পরিশ্রম করতেন, ঠিক ততটাই পরিশ্রম কিন্তু কণিকাও করতো, এটা একদম ভুলে যাবে না। তুমি যখন এত কনসার্ননেস দেখাচ্ছ তোমার মায়ের প্রতি, তাহলে তুমি করো না, রান্নাবাড়ি করো, মাকে একটু রিলিফ দাও। তুমি তো মেয়ে, বাপের বাড়িতে এসে উঠেছো, মাকে হেল্প করো। তুমি তো মায়ের মুখের ওপর পরিষ্কারই বলে দিলে যে না, তুমি রান্নাবাড়ি কিচ্ছু করতে পারবে না, উদয় আসতো মাকে দোষারোপ করে যাচ্ছ। তারপরে আবার তুমি বড় বড় জ্ঞান দিতে আসো কণিকাকে। সত্যি কি এইগুলো তোমার মুখে মানায়? মানাচ্ছে না, জাস্ট মানাচ্ছে না। তুমি এইগুলো কি আলতু ফালতু কথা বলছো? আমি বলছি না, তোমার অচিরেই মাথার ডাক্তার দেখানো উচিত। তোমার মানসিক অবস্থা সত্যিই দিনকে দিন আরো অবনতি হচ্ছে। এরপর তুমি কি সুন্দর করে কণিকা যেই এসির বিল মেটায় সেই এসির হাওয়া খেতে খেতে বলছো যে কালকে যে আমরা খাওয়া দাওয়া করিনি, বাড়িতে আমার একটা ননদ আছে, না হয় একটু করে দেই, যখন ওর সময় সুযোগ সুবিধা হবে ও তো চলেই যাবে। কিন্তু কণিকা এইগুলো না করে কণিকার ভেতরে কি রয়েছে? রয়েছে কুটকুটকে হিংসা। তুমি বললে না যে কণিকা নাকি সবসময় এইরকমটাই চেয়ে এসছে যে একা খাবো, একা পড়বো, একা থাকবো, একা রাজ করবো। বলি কি এত তাড়াতাড়ি ভুলে যাচ্ছ কি করে? এই কিছুদিন আগে, আমি কিছুদিন বলেই বলছি, যে controversy ক্রিয়েটার কণিকাকে কত রকমের কথা বলেছিল, যার জন্য কণিকা একেবারে কোর্ট অব্দি ছুটেছিল। সেই বলা কথাগুলোকে তো মনে হচ্ছে তুমি আজকে স্ট্যাম্প মেরে দিলে যে হ্যাঁ, সেই controversy ক্রিয়েটার তাহলে যেই কথাগুলো বলেছে সবই ঠিক বলেছে, যে হ্যাঁ, কণিকা অলস ছিল, শুধু স্বার্থপর ছিল, নিজেরটা বুঝতো, তাই না? তুমি তো সেই জিনিসটার উপরে স্ট্যাম্প মারলে দেখলাম। সত্যি কথাই এখন তো মনে হচ্ছে বাড়ির ভেতরেই যদি তোমার মতো ঘরশত্রু বিভীষণ থাকে, তাহলে আর বাইরের মানুষের প্রয়োজন পড়ে না যে কণিকাকে একেবারে নিচে টেনে নামাবার জন্য। বুঝতে পেরেছো সোনা? কথাটা বলতে তোমাকে বাধ্য হলাম। তুমি এরপরে বলছো কণিকা তোমার সাথে একটু ভালো মুখেও কথা বলতে পারতো, কিন্তু কণিকা তোমার সাথে ভালো মুখে কথা বলে না, ঝগড়াঝাটি করে। কি করে তোমার সাথে ভালো মুখে কথা বলবে বলো তো? তুমি দিবারাত্র ওর টাকাতেই খাবে দাবে থাকবে, অ্যাশ মারবে, আবার ওরই পিন্ডি চটকাবে। তুমি এরপরেও আশা করো ও তোমার সঙ্গে ভালোভাবে কথা বলবে, মিশবে? কণিকার জায়গায় তুমি থাকলে তুমি কি করতে বলো তো? আর যতদূর বুঝতে পারছি তুমিও তো কণিকার সাথে ব্যবহারটা ভালো করছো না, তাই না? এক হাতে তো আর তালি বাজে না। তুমি শুধু কণিকার দোষগুলো দেখাচ্ছ দর্শকদের সামনে, তুমি কি ধরনের আচার আচরণগুলো করছো, তোমার কথার থ্রোয়িং গুলো কিরকম, সেগুলোও একটু বলো তবে না। এক হাতে তো তালি বাজে না, এটা আমরা কিন্তু সবাই জানি। ইনোসেন্ট ইনোসেন্ট মুখ করে ক্যামেরা খুলে বসে পড়ছো আর ভাইয়ের বউয়ের পিন্ডি চটকাচ্ছ, এটা করলে তো হবে না, তাই না? তুমি তোমার ফল্ট গুলোও বলো যে তুমি কি ধরনের আচরণগুলো করছো কণিকার সাথে, সেগুলো তো আমরা কণিকার ভিডিও থেকে জানতে পারছি। তোমার ভিডিও থেকে যেমন জানতে পারছি তোমার কথা শুনে যে কণিকা কেমন আচরণ করছে তোমার সঙ্গে, ঠিক আবার কণিকার ভিডিও থেকেও তো জানতে পারছি তুমি কিরকম আচরণ করছো কণিকার সাথে। এত কিছু করার পরে আবার এক্সপেক্ট করো যে কণিকা তোমার মুখের সামনে খাবার তুলে ধরবে? আশ্চর্য!
এরপরে তুমি বলছো ভাগ চাই, মানে আমার ভাগ চাই, আমাকে জন্ম যখন দিয়েছে ভাগ আমাকে দিতেই হবে, আমি তো আর বানের জলে ভেসে আসিনি, সব ঠিক আছে। তো এইগুলোর জন্য কণিকা কি করবে, তাই না? এই সমস্ত কথা যদি তোমার বলতে হয়, তোমার যিনি গার্জিয়ান রয়েছেন অর্থাৎ এখন তোমার মা, তার সাথে তুমি বোঝাপড়া করে নাও, অযথা কণিকাকে টানছো কেন? তুমি এর মধ্যেও বলে দিলে যে কণিকা নাকি এইরকম মেন্টালিটি নিয়ে থাকে যে ও একা সম্পূর্ণ সম্পত্তিটা গ্রাস করবে। আমরা তো এতদিনে না সেই জিনিসটা বুঝতে পারিনি কণিকার ভিডিও দেখে, বিশ্বাস করো। একটা মানুষকে দেখলে তো বোঝা যায় যে সে কতটা কি করতে পারে আর কতটা কি করতে পারে না, সেই জায়গা থেকেই বলছি অ্যাটলিস্ট কণিকা আর যেরকমই হোক এইগুলো কূট বুদ্ধিও অন্তত মাথায় রাখবে না যে একা আমি সম্পত্তি গ্রাস করব, এই বাড়িতে কেউ ঢুকবে না, কাউকে ঢুকতে দেবো না, এগুলো কথা বলছো কি করে? দিনের পর দিন কণিকার ভিডিওতে দেখেছি তুমি আসতে, তোমার দিদি আসতো, কত হই হুল্লোড় করে কড়াই কড়াই মাংস রান্না করতো কণিকা, তোমরা সবাই আনন্দ হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করতে। তাহলে এই কথাটা কি বলা সাজে যে কণিকা এগুলো চাইতো না যে ও একা থাকবে, এই বাড়িতে যেন কেউ না আসুক? এটা একটু বেশি বাড়াবাড়ি কথা বলে ফেললে না সোনা, একটু অতিরিক্তই মনে হয় বাড়াবাড়ি কথা বলে ফেললে। তারপরে তুমি বললে যে বাবা নেই তো কি হয়েছে, বাড়িটা তো এখনো বাবার নামে, আমাদের চার ভাই বোনেরই এতে অধিকার আছে নিশ্চয়ই। এটাই তো কণিকা সব থেকে বড় ভুল করেছে, কাগজপত্র হওয়ার আগেই ও এতগুলো টাকা ইনভেস্ট করে ফেলেছে ওর বাড়িটা করার পেছনে। এটা কণিকা একটা চূড়ান্ত ভুল করেছে। তবে একটা কথা বলি শোনা, শোনো, হ্যাঁ জায়গাটা তোমার বাবার হতে পারে, কিন্তু এই যে দোতলার ঘর বাড়িটা দেখতে পাচ্ছ, এটা তো কণিকা কণিকা শরীরের বিন্দু বিন্দু রক্ত দিয়ে তৈরি করেছে বলতে পারা যায়। সেই জায়গায় এসে সেই বাড়িটার ভাগ চাইতে তোমার লজ্জা করছে না? তুমি যে একখানা জমি কিনলে, জমিটা কিনে ভিত পুজো করলে, ওটা তাহলে কি জন্য কিনলে? ওটা না কিনলেই পারতে, ধপের ডাকের ওটা কিনলে কি করতে? ও মানে ওটাও কিনলে, আবার বাপের বাড়ির জমিরও ভাগ চাই, মানে সিরিয়াসলি একটু অতিরিক্ত করছো না তুমি? এরপরে তুমি বলছো রান্না জিনিসটা তোমার কাছে অপছন্দের। কণিকা তোমাকে যতটুকু যা করতে বলে তুমি তো করে দাও, কাজ কাম করে দাও, কিন্তু রান্না তুমি মোটে করতে পারবে না, ওটা তোমার ভীষণ অপছন্দের। আজকে এতগুলো বছর তুমি সংসার করে এলে, তোমার অত বড় একটা মেয়ে, আজকের দিনে এসে বলছো রান্না করতে তোমার ভালো লাগে না। মানে সিরিয়াসলি সোনা, সিরিয়াসলি, মানে তুমি না পরিষ্কার মানুষজনকে বুঝিয়ে দিচ্ছ যে তোমার মনটা পুরো এখন উড়ু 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 হয়ে গেছে। আর মন উড়ু উড়ু হয়ে গেলে না তখন মানুষের খেতে ভালো লাগে না, শুতে ভালো লাগে না, রান্না করতে ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, বুঝতে পেরেছো তো? তোমার তো মনে হচ্ছে দশাটা অনেকটা সেই রকম। বাবা, আবার তুমি বললে যে মন ভালো থাকলে এই ভালো থাকলে ওই ভালো থাকলে রান্না করতে ভালো লাগে, নচেত ভালো লাগে না। উরি বাবা, তোমার থেকে না অনেক কঠিন সিচুয়েশনে অনেক মেয়েরা থাকে, দেখো গিয়ে তারা কিভাবে তাদের লাইফটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, রান্না বান্না সবই করছে, ঘর বার দুই সামলাচ্ছে। যার কিনা এত বড় একটা মেয়ে রয়েছে, ক্লাস টেন ইলেভেনে পড়ে, তার মায়ের মুখে এই ধরনের কথাগুলো জাস্ট হাস্যকর, হাস্যকর। আজকের দিনে এসে ওনার মনে হচ্ছে উরে বাবা, রান্না করতে আমার ভালো লাগে না গো, আমি আমার ভাইয়ের বউয়ের কাঁধে বসে একেবারে মানে কি বলবো গান্ডে পিণ্ডে গিলবো, আর আমার ভাইয়ের বউয়ের পিণ্ডি চটকাবো, তবুও আমার ভাইয়ের বউ রান্নাবাড়ি করে আমার মুখের সামনে খাবারটি তুলবে। অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলছো, অতিরিক্ত নাটকবাজি হয়ে যাচ্ছে এইবার তোমার, বুঝতে পেরেছো?
নিজের মেয়েটাকে কি শেখাচ্ছ, কি শিক্ষা দিচ্ছ? তোমাকে দেখে কোয়েল কি শিখছে? সত্যি একে তো মেয়েটাকে তোমার ক্যাটাগরির মতো করেই ফেলেছো, না হলে ওইটুকুনি মেয়ে ওই রকম চ্যাটাং চ্যাটাং করে কথা বলে ভিউয়ার্সদের সাথে, তাও আবার তোমার পাশে বসে বসে। আশ্চর্য, নিজে তো গোল্লায় গিয়েইছো, নিজের মেয়েটাকেও এবার গোল্লার দিকে নিয়ে যাচ্ছ। এই ভাষাতেই তোমাকে বলতে বাধ্য হচ্ছি। যাই হোক, এরপরে তুমি কি বললে যে এই যে কালকে তুমি মুড়ি দই খেয়েছো, তারপরে ছাতু খেয়েছো, এগুলো খেয়ে কি থাকা যায়? তার নিজের গায়ে গতরটা খাটিয়ে রান্না করে তো খেতে পারো। ও তুমি তো আবার ওইগুলো করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো আবার ওইগুলো করবে না, তুমি তো ভাইয়ের বউয়ের ঘাড়ে বসে তার পিন্ডি চটকিয়ে খাবে। এমন ভাবে তুমি তোমার কথাগুলো বলছিলে না যেন কণিকা তোমার চাকর, যে তুমি হাজার একটা তাকে কথা শোনাবে, মাস গেলে তুমি যেন কণিকাকে একটা বেতন হাতে করে দাও, সেই জন্য কণিকা সমস্ত কিছু মুখ বুজে সহ্য করে তোমার লাঠি ঝাঁটা খেয়েও তোমার মুখের সামনে পিন্ডি রান্না করে ধরবে। তোমার কথাগুলো শুনে না ওই রকমই মনে হচ্ছিল, বুঝতে পেরেছো? বেশি জোর খাটাতে এসছো তাই না বাপের বাড়িতে উঠে এসে? সত্যি তোমাকে না যত দেখছি, তোমার কথাবার্তা যত শুনছি, বিরক্ত থেকে বিরক্ত লাগছে, বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। কিভাবে পারিবারিক কেচ্ছা তুমি বিক্রি করছো, কিভাবে তুমি কণিকাকে হাটে বাজারে বিক্রি করছো, এটা তুমি বুঝিয়ে দিচ্ছ প্রতি মুহূর্তে মুহূর্তে তোমার ভিডিওতে, তোমার বলা কথাগুলোর দরুন, বুঝতে পেরেছো? যাই হোক, তারপরে দেখলাম সেই একই ভিডিও ক্লিপস বন্ধুরা, কণিকার ভিডিওতেও যেটা দেখেছি আমরা ছাদের মধ্যে ঝগড়াঝাটি, সেই ভিডিও ক্লিপসই দেখলাম সোনার চ্যানেল থেকেও সোনা পাবলিশ করেছে। এরপরে সোনা বলছে যে আমি যতক্ষণ না জমির ভাগ পাবো আমি ততক্ষণ জ্বালাতন পোড়াতন করতেই থাকবো, আমি নিজে শান্তিতে না থাকলে আমি কাউকে শান্তিতে থাকতে দেবো না। তা আরে ভাই, জমি জায়গার ভাগ নেওয়া নেই ব্যাপারটা, এটা তো তোমার মায়ের সাথে তুমি বুঝবে, এই ক্ষেত্রে তো কণিকার কিছু করার নেই তাই না? তোমার বাবার যে প্রপার্টি তার মধ্যে অবশ্যই তোমাদের চার ভাই বোনেরই অধিকার রয়েছে, আর কণিকা নির্বোধ, ওই জন্য কাগজ কলম পাওয়ার আগেই সমস্ত টাকা পয়সা ইনভেস্ট করে ও ওই রকম একখানা ঘর বাড়ি করে ফেলেছে। কণিকা খুব বেশি হলে এটা বলতে পারে যে হ্যাঁ তোমরা ভাগ নাও, তাহলে আমি যেইটুকু পোর্শনে বাড়িটা করেছি এটাকে ছেড়ে দিয়ে বাকি জায়গা থেকে তোমরা ভাগ নাও। আর তুমি কত সুন্দর করে বলে দিলে যে বাড়ি করেছে, এই করেছে, ওই করেছে, ওইগুলো বললে তো এখন হবে না, এইটা বাবার জমি, বাবার জায়গা, এখানে আমাদের চার ভাই বোনেরই অধিকার আছে। উরে বাপরে, উরে বাপরে, তুমি একবার নিজেকে না কণিকার জায়গায় বসিয়ে চিন্তা করো যে আজকে তোমার সাথে যদি কেউ এই ধরনের কাজকর্মগুলো করতো তুমি কিভাবে রিয়াক্ট করতে। আশ্চর্য, তুমি সত্যি হচ্ছ মানে ঘর জ্বালানি পর ঢলানি একটা মেয়ে, বুঝতে পেরেছো তো? বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। নিজের স্বামী সংসার সব গোল্লার দুয়ারে রেখে এখন উঠে এসেছো বাপের বাড়িতে, আর এসে এখন ভাই ভাইয়ের বউকে সমানে জ্বালিয়ে যাচ্ছ। কোনো ধারণা আছে তোমার বর্তমান সময়ে একজনের খাই খরচ দিয়ে তার লেখাপড়া, তার সমস্ত কিছু করাতে তার পেছনে কতখানি কন্ট্রিবিউট করতে হয় ফিনান্সিয়াল দিক থেকে? আর এছাড়াও তুমি ভুলে গেছো কি মনে রেখেছো জানি না, কণিকা কিন্তু ঠিক মামির মতোই কাজ করেছে। একটা নেকলেস বানিয়ে রেখেছিল, সেইটা নিয়ে প্রচুর কথা হয়েছিল যে কণিকা ফলস ঝুটা নেকলেস দেখিয়েছে, পরে কণিকা সেটা দেখিয়ে দিয়েছে যে না ওটা হলমার্ক করা সোনার গয়না। এত কিছু সে করলো তোমার মেয়ের জন্য, এখনো করে যাচ্ছে। ইভেন আজকের দিনে এসেও কণিকা বলল যে না, কোয়েল ছোট, ওকে এসবের মধ্যে টানবো না। তা তুমি কিরকম ননদ গো, তোমার এইটুকুনি কৃতজ্ঞতা বোধ নেই ভাইয়ের বউয়ের প্রতি যে তোমার মেয়েকে এত কিছু করলো, তুমি উপরন্ত এখন চাইছো কি তোমার মেয়ের সাথে সাথে তুমিও ওর ঘাড়ে বসে খাবে? মামা বাড়ির আবদার পেয়ে গেছো তাই না? দেখো এইভাবে কতদিন চলতে পারো। তো চলো বন্ধুরা, মনে হলো সোনার ভিডিওটা দেখে ওকে এইগুলো কথা বলি, সেই জন্যই বললাম। তোমরা আমার কথাগুলো একটু মন দিয়ে শুনে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। যদি কোথাও কিছু ভুল বলে থাকি তোমরা প্লিজ তোমাদের মূল্যবান কমেন্ট করে আমার ভুলটা রেকটিফাই করে দিও। আর যদি মনে করো যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তাহলে সেটাও তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিও শুনে ভালো লাগলে please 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 like comment share subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। বেল নোটিফিকেশনটা অন করতে কেউ কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.